স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
শেখ পশ্চিমবাংলা থেকে বলছি।
বলেন, কোন ডিস্ট্রিক্ট?
বলছি, হ্যাঁ, কলকাতা।
বলেন বলেন, প্রশ্ন বলেন।
বলছি যে এখানে আমাদের এখানে দর্জি সমাজ, তো এক জায়গা থেকে আমি কাজ এনে আর এক জায়গায় কিছু 2 টাকা 5 টাকা রেখে কাজ করাই, তো ওইটা কি জায়েজ হবে কি?
2 টাকা 5 টাকা যদি মার্কেটের রেট থাকে তাহলে জায়েজ। আর যদি আপনি শোষণ করেন, জুলুম করেন, রেট চলছে 10 টাকা আর আপনি দিচ্ছেন 2 টাকা, তাহলে জুলুম করছেন শ্রমিকদের ওপর। হ্যাঁ, কিন্তু যদি এমনটা থাকে যে আপনি ধরেন একটা কাজ 30 টাকা নিয়ে আসলেন, আর নিয়ে আসার পরে আর অন্য লোককে দিলেন, তখন তাকে 20 টাকা দিলেন, মাঝখানে 10 টাকা আপনার বাঁচলো, আপনি যেহেতু কাজগুলো কালেকশন করে নিয়ে আসেন, তো এটা জায়েজ, এটা জায়েজ। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন নজরুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি সময় সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলেন, প্রশ্ন বলেন।
জি শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে যে বিবাহ টাইমে যে কাজী মানে যে থাকে সে মানে বিবাহ পড়ায়, আর মানে ছাড়পত্র টাইমে যখন মানে ছাড় দেওয়ার সময় তা সেটা যখন মানে কোর্টে দিয়ে মানে ছাড় হয়, তা সেক্ষেত্রে কি মানে শরীয়তের ক্ষেত্রে কি সেটা মানে ছাড়পত্র হয়ে যায়?
কেমন ছাড়পত্র? ছাড়পত্র কিসের?
মানে ধরেন বিবাহ ক্ষেত্রে ধরেন আমার মানে ধরেন বিবাহ হলো, এবার কাজী আছে, হ্যাঁ, সেক্ষেত্রে মানে সাক্ষী থাকে, হ্যাঁ, যেহেতু বিবাহ হয়, তারপরে যখন মেয়ে তালাক হয়ে যায় সেক্ষেত্রে ধরেন কোর্টে নিয়ে ছাড়পত্র নেয়, মানে বলে একবারে ছাড়াছাড়ি হয়ে গেল, একবারে কোনো সম্পর্ক নাই, সেক্ষেত্রে দেখবে কোনো মানে গ্রামের মৌলভী সাহেব বা কেউ ডাকে না, কাজীও থাকে না, সেক্ষেত্রে খালি কোর্টে যায়, কোর্টে থানা কোর্ট।
হুম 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 যে কোনো জায়গায় ছাড়ানো হবে তালাক, যে কোনো জায়গায় হবে। তালাক যদি নিজে দিয়ে দেয়, কাউকে নাও বলে, তবু হয়ে যাবে। তালাকটা শুধু বলে রেখে দেয় তবুও তালাক হয়ে যাবে। তালাকটা যদি লিখে রেখে দেয়, হ্যাঁ, বালিশের তলায় কলমে লিখলো, কাগজে লিখলো, আমি আমার স্ত্রীকে তালাক দিলাম, তাতেও তালাক হয়ে যাবে। আর গ্রামের লোককে কাউকে দুজনকে জানাইলো, কাউকে জানাইলো না, তাতেও হয়ে যাবে। আর কোর্টে গিয়ে যদি তালাক দেয়, গ্রামের লোক না জানে, তবুও তালাক হয়ে যাবে। সব অবস্থায় তালাক হয়ে যাবে। জি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন ফারজানা, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
বাংলাদেশ থেকে ঢাকা থেকে বলতেছি।
বলেন
আমার একটা প্রশ্ন ছিল।
বলেন।
আমার ঘরে আর কি, সে মানে স্বপ্ন দেখছে আমার আব্বুকে নিয়ে, যে আব্বু একটা বস্তার মধ্যে করে চাল আনতেছে, পুরো রাস্তার মধ্যে।
আওয়াজটা আপ ডাউন করছে, আমার মনে হয় শোনা ঠিকভাবে ক্লিয়ার প্রশ্ন বোঝা যাচ্ছে না।
মানে আমাদের গৃহকর্মী মানে আমার আব্বুকে নিয়ে একটা স্বপ্ন দেখছে আর কি, যে বস্তার মধ্যে চাল,
সব স্বপ্নের তাবির টাবির জানি না, আপনি স্বপ্ন জিজ্ঞেস করিয়েন না, স্বপ্ন ছাড়া কোনো মাসলা থাকলে বলেন।
মানে এটা মানে চালটা মানে।
কোনো মাসলা।
বোন, ওস্তাদজি বলেছেন যে স্বপ্নবিহীন অন্য কোনো প্রশ্ন করুন ইনশাআল্লাহ। তো জাযাকাল্লাহ খায়ের। তো এরপর যে আমরা অন্য আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, প্রশ্ন করবেন সামিউল, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি
ঢাকা থেকে বলতেছি।
বলেন।
সাহেব, একটা প্রশ্ন হচ্ছে, সালাতের সময় হচ্ছে আমরা তো যখন আমি নর্মালি তৃতীয় রাকাতে অর্থাৎ তৃতীয় রাকাত থেকে তাশাহুদ পড়ে তৃতীয় রাকাতে হচ্ছে রফিউল ইয়াদাইন। এখন আমি যদি মাগরিবে তৃতীয় রাকাতে ইমামের সাথে যদি যুক্ত হই, সেক্ষেত্রে কি আমি তাশাহুদ পরেই রফিউল ইয়াদাইন করব, নাকি আমার দ্বিতীয় রাকাত পরে আমি রফিউল ইয়াদাইন করব?
মানে তাশাহুদ পড়ে যখন দুই রাকাত পড়ে উঠবেন, নাকি আপনার কয় রাকাত হয়েছে বলছেন?
আমি হচ্ছে ইমাম যখন দ্বিতীয় রাকাতে তখন আমার ওইটা প্রথম রাকাত।
না, যখন তাশাহুদ থেকে উঠবেন তখন করবেন, তাশাহুদ থেকে উঠলে করবেন আপনি।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন আমিন এসকে, আপনি প্রশ্ন করুন। আমিন এসকে প্রশ্ন করুন।
আস্তাগফিরুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
সম্মানিত শায়েখ, আমার একটা প্রশ্ন ছিল যে প্রশ্নটা হচ্ছে, শায়েখ আমি মুর্শিদাবাদ থেকে আমিন শেখ বলছিলাম।
কোথা থেকে বলছেন? কোথা থেকে বলেন?
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কিছু সয়াকিদার ভাই আছে, তারা ফেসবুক আইডি খুলে তাদের নামের শেষে সালাফি নাম যোগ করে, যেমন হাসিবুল সালাফি, তারপরে সামাদ সালাফি, বাবর আলী সালাফি, এরকম করে কিছু কিছু আশরাফ সালাফি, সালাফি যোগ করে, এরকম সালাফি তারা কিন্তু আলেম নয়।
হুম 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 হুম
তো সালাফি যোগ করা ইসলামে কতটুকু জায়েজ আছে একটু জানাতেন।
ফেসবুক আইডিতে যারা আলেম নয়, যদি আলেম বেনারস থেকে ফারেক হয় জামিয়া সালাফিয়া অথবা আহমদিয়া সালাফিয়া দরভাঙ্গা থেকে ফারেক হয়, বা যে কোন মাদ্রাসার নাম যেখানকার নাম জামিয়া সালাফিয়া বা মাদ্রাসা সালাফিয়া সেখান থেকে ফারেক হয় আর সালাফি বলে, তাহলে তো ঠিক আছে, সবাই বুঝছে যে উনি একজন আলেম আর জামিয়া সালাফিয়া থেকে বা আহমদিয়া সালাফিয়া থেকে অমুক মাদ্রাসা থেকে ফারেক হয়েছেন, সেই জন্য সালাফি। কিন্তু সাধারণ মানুষ নিজের নামের সাথে, সাধারণ মানুষ একেবারে সালাফি লাগাবে, এটা একটা প্রতারণা খানিকটা হয়ে যাচ্ছে। মানে মানুষে অনেক সময় ভুল বুঝছে যে হতে পারে যে উনিও সালাফি একজন আলেম, কারণ সালাফি লিখছেন। আমরা অনেক সময় ওরকম ভুল বুঝে ফেলি যে উনি সালাফি লিখছেন মানে হয়তো উনি আলেম, হ্যাঁ, কোনো মাদ্রাসা সালাফিয়ার ফারেক। তো এই যে ভুল একটা মেসেজ যাচ্ছে, যার ফলে না লেখাই উচিত। তবে প্রয়োজনে যদি কোনো জায়গায় আপনাকে জিজ্ঞাসা করা হয়, অমুসলিম জিজ্ঞাসা করে যে আপনি কি মুসলিম, আপনি কে, আপনি কি, আপনার ধর্ম কি, বলে আমি মুসলিম, আমার নাম দিন ইসলাম, আমি মুসলিম। কিন্তু যদি কোনো জায়গায় পরিচয় দিতে হয় তার সাথে আপনি কোন মুসলিম, ধরেন মুসলিমরা জিজ্ঞেস করছে কেউ যে আপনি কোন মুসলিম, আপনি দেওবন্দি মুসলিম না বেরলভি মুসলিম না জামাতে ইখওয়ানি মুসলিম না আপনি সালাফি আহলে হাদিস মুসলিম, আহলে হাদিস মুসলিম আমি, হ্যাঁ, যারা কোরআন সুন্নাহ নির্ভেজাল অনুসারী, তখন প্রয়োজন আপনি নিজেকে সালাফি বলবেন। আর আপনি ফেসবুক আইডিতে সালাফি লিখে রাখবেন, অথচ আপনি কোনো মাদ্রাসা ফারেক সালাফি টাইটেল ধারিও না, এটা না করা উচিত। আমি ওই ভাইদেরকে নসিহা করবো যে এরকম না লিখাই উচিত। জাযাকুমুল্লাহ খায়ের। জি, আকিদা আমলে সালাফি হন, আখলাক চরিত্রে সালাফি হন, এটাই যথেষ্ট। আইডিতে সালাফি হলে লাভ নাই। অনেক সময় এটা আবার দুনিয়ার গরজে ব্যবহার হয়ে যাচ্ছে। জি,
জাযাকাল্লাহ খায়ের। এ পর্যায়ে প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি,
আমি আসলে
জোরে বলেন, আপনার আওয়াজ কিন্তু শোনা যাচ্ছে না।
আমি পার্সোনালি আপনার সাথে মানে
আল্লাহ, কিচ্ছু শুনতে পাই না। আপনি অসুস্থ নাকি?
বোন, আপনি পার্সোনালি প্রশ্ন করলে আপনি তাকে পার্সোনাল হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে, আর দ্বিতীয় বিষয় হলো আপনাদেরকে বারবার অনুরোধ করে থাকি যে প্রতি সপ্তাহে আপনারা প্রশ্ন করবেন না।
হ্যাঁ,
বোন, আপনি গত সপ্তাহে প্রশ্ন করেছেন, তার আগের সপ্তাহে প্রশ্ন করেছিলেন। আপনাদেরকে রিকোয়েস্ট করব প্রতি সপ্তাহে প্রশ্ন না করে আপনারা প্রোগ্রামের নিয়মটা ফলো করুন ইনশাআল্লাহ। তো আপনার পার্সোনাল প্রশ্ন থাকলে শেখকে হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন থাকবে নাজমুল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি
গাজীপুর বাংলাদেশ থেকে বলছি।
বলেন বলেন।
তো আমার প্রশ্নটা হলো এখন যে রমজান তো শেষ হয়েছে, আমি এখানে যেখানে থাকি হানাফি মাযহাব অধ্যুষিত মসজিদ হানাফি, তো এক মাস তো ঠিক টাইমে নামাজ ফজরটা পড়লো, আসর ফজর একটা সমস্যা হয় এদের এখানে।
হুম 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 হুম
তো এখন বর্তমানে যেটা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এখন আজকে সূর্য উঠছে যেটা গুগল সার্চ দিয়ে পাচ্ছি 5:30-এ, আর নামাজ শুরু করছে মনে করেন কি যে 5টা 5-এ কিংবা 10-এ, মানে এরকম পর্যায়ে কি আসলে জামাতে করে অনেক খরচা হয়ে যায়, সকাল হয়ে যায় একেবারে।
হুম হুম হুম।
তো কি করবো, হাজির হবো?
আপনি আউয়াল ওয়াক্তে আপনার রুমে নামাজ পড়ে নেবেন। আউয়াল ওয়াক্তে যখনই ফর্সা হবে, ফজর হবে, শুভ সাদেক, তার 10-15 মিনিট মধ্যেই আপনি সালাত পড়ে নেবেন। আউয়াল ওয়াক্তে সালাত উত্তম ফজরের, একমাত্র এশার রক্ত বিলম্ব করা উত্তম। বাকি জোহর, আসর, মাগরিব, তারপর ফজর, এগুলো আউয়াল ওয়াক্তে উত্তম। সুতরাং আউয়াল ওয়াক্তে সাল্লি সালাত আলী ওয়াক্তিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো একজন সাহাবী জিজ্ঞাসা করেছিলেন, যেমন একটা সময় যদি আসে আর ইউমিতুন আন ওয়াক্তিহা, আর সালাতকে তারা খুব বেশি বিলম্ব করে, তাহলে কি করব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লি সালাত আলী ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে সালাত পড়ে নিবে, যথাসময়ে সালাত পড়ে নিবে। আর তারপরে যদি তাদের গ্রামে চলাফেরা করছো, বাইরে গিয়েছো, আর তারা দেখছো যে নামাজ পড়ছে, তাহলে তাদের সাথে পড়ে না, তখন লাখা না ফেলা, তোমার দ্বিতীয়টা নফল হয়ে যাবে, দ্বিতীয়টা নফল হয়ে যাবে, মাঝে মধ্যে করবে এইরকম। কিন্তু জরুরি নয় যে আপনাকে প্রতিদিন নফল পড়তে যেতে হবে তাদের সাথে। এইভাবে সূর্য ওঠার 15 মিনিট আগে যারা নামাজ পড়ে, এদের নামাজ অপছন্দ, মাকরুহ সময়। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। এবং মজহাবের অন্ধগোড়ামি, তাও মন গড়া মজহাব, এটা ইমাম আবু হানিফার মজহাব নয়। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর নামে দেওবন্দি বেরলভির মজহাব, এটি আসলে তাদের দেওবন্দি বেরলভি মাসলাক। এই মাসলাকের সাথে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর মজহাবের কোনো সম্পর্ক নেই। আল্লাহ হেদায়েত দান করুন তাদেরকে। জি,
আমিন। পর্যায়ে প্রশ্ন করবেন এমডি হাসিবুর rahman সার্গো, প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ। জি, আমি গাজীপুর বাংলাদেশ থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন।
জি, আমার একটা হাদিস নিয়ে আর কি প্রশ্ন ছিল যে সুনানে আবু দাউদের আপনার ওই যে কি বলে মারুফ আর কিরাত অধ্যায়ে একটা হাদিস ছিল, ওইখানে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্য গরম পানির ঝর্ণায় অস্ত যায়। তো এখন দেখা গেছে যে কিছু কিছু অমুসলিম কি জি জি
কি কি হয় কি হয় কি হয়?
হ্যালো
হাদিসটা বলেন, হাদিসটা বুঝলাম না আপনার, বলেন।
হ্যালো, জি, হাদিসটা বলা ছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূর্য গরম পানির ঝর্ণায় অস্ত যায়।
হুম।
তো এখন কিছু কিছু অমুসলিম আর কি এই হাদিসটা নিয়ে আর কি আমাদের মধ্যে সন্দেহ ঢুকানোর চেষ্টা করতেছে। তো এখন আমাদের আসলে করণীয় কি এই ব্যাপারে?
অমুসলিম কাফেরের কথা ইসলামের ক্ষেত্রে কোনো মূল্য নেই, 5 পয়সা মূল্য নেই। হাদিসের সনদ যদি সহি হয় তাহলে বিশ্বাস করবেন আপনি। জি।
সূর্য প্রতিদিন সেজদা করে, এটা অমুসলিম কি করে স্বীকার করবে? ও যদি স্বীকার করে তাহলে তো আল্লাহকে মেনে নিত, রসুলকে মেনে নিত, কোরআনকে মেনে নিত। অমুসলিমের কথার ইসলামের ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে এক পয়সা মূল্য নেই, ব্যাস যথেষ্ট এতটুকু কথা। তাদের সংশয় নিরসন করতে পারেন, যুক্তি দিয়ে পারবেন, আর না হলে বলবেন যে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্ম করো, জাহান্নামে যাও, আর আমাদের জন্য আমাদের ধর্ম, জি আমরা জান্নাতের পথে। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দিন একমাত্র ইসলাম। জি, জান্নাত চাইলে, দুনিয়া আখেরাতে সুখ শান্তি চাইলে 3 দিনের সুখ শান্তি নয়। যদি জান্নাত চাও, স্থায়ী জগতে সুখ চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে ইসলামের পথ নাও। আল্লাহ হেদায়েত দান করুন। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি।
প্রশ্ন করবেন মারুফ মহিবুল্লাহ, মারুফ মহিবুল্লাহ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন,
রাহমাতুল্লাহ। কেমন আছেন? আমি রিয়াদ সৌদি আরব থেকে।
রিয়াজ, জোরে বলেন, আপনার আওয়াজ রিয়াজ থেকে তো এত আসতে কেন?
শেখ, আমার প্রশ্ন, আমার এক ভাই একটা ফ্ল্যাট নিছিল বাংলাদেশে এক বছর আগে। তো কিছু টাকা মানে অর্ধেকের বেশি টাকা দিছিল আর কি।
কি দিয়েছিল? কি দিয়েছিল?
এখন এরা বিভিন্ন কথা বলি আর কি দিতে চাইতেছে না ফ্ল্যাটটা।
ধার দিয়েছিল?
বলতেছে দেন মালিক অথবা এরা দুজনে মিলে দিতেছে না।
আপনার প্রশ্নটা শেখ বুঝে নাই, আপনি প্রশ্ন প্রথম থেকে করুন ভাইয়া, আপনি কি
যখন টাকাটা ফেরত
কিছু বোঝা
শুনছেন?
দিতে চাইতেছে, তখন আমার ওই ভাই আর কি এখনকার যে ফ্ল্যাটের দাম ওই দাম চাইতেছে আর কি।
বলেই যাচ্ছে,
হ্যাঁ, তখন এই দাম তো ওনারা দেয় নাই, মানে কিছু টাকা বাড়তি দিছে আর কি। ধরেন 2 লাখ টাকার মতো বাড়তেছে। এই টাকাটা কি হালাল হবে কিনা? হালাল হবে কিনা?
আমি বুঝলাম না প্রশ্ন আপনার। তো ব্যবসা বা নিজের প্রশ্ন ভালো করে, যে কোনো প্রশ্ন না বুঝলে উত্তর তো ভুল হয়ে যাবে, উত্তর কি করে দিব আপনার?
শেখ এখন বোঝা যাইতেছে, এখন বোঝা যাইতেছে,
আপনি আস্তে আস্তে কথা বলেন, মনে হচ্ছে লিখে নিয়ে এসেছেন আর পড়ছেন আপনি তাড়াতাড়ি করে, একটু আস্তে করে বলেন, হ্যাঁ ক্লিয়ার বলেন, জি বলেন।
এখন বোঝা যাইতেছে শেখ?
আরে বোঝা যাচ্ছে, বলেন না।
আচ্ছা, আপনার কথা বোঝা যাচ্ছে কিন্তু আপনি শুনছেন না। আপনি সম্ভবত মাইক, আপনার মাইকটাকে ঠিক আছে? আপনি শুনছেন আমাদেরকে?
হ্যাঁ, এখন বুঝতেছি, এখন বুঝতেছি শেখ।
জি, আপনি প্রশ্ন করবেন প্রথমত ধীরে ধীরে ক্লিয়ার করে।
জি,
জি, প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করুন। জি।
আমার এক ভাই আর কি দেশে একটা ফ্ল্যাট নিছে, মানে এক বছরে আর কি টাকা শোধ দিব আর কি। তো টাকা প্রায় অর্ধেকের বেশি দিয়ে দিছে। পরে ওনারা এখন দিতে চাইতেছে না, মালিক পক্ষ আর যে হাউজিং যে যারা আছে এরা দিতে চাইতেছে না, আর টাকা ফেরত দিতে চাইতেছে। হ্যাঁ, তখন আর কি আমার যে ভাই উনি আর কি ওনার এখনকার দামে ফ্ল্যাটটা আর কি, মানে যে এখনকার যে দাম, টাকাটা তো এক বছরের উপর খাটাইছে এরা,
হুম
এখনকার দামে ফ্ল্যাট বেচলে যেটুক টাকা আসে ওই টাকা আর কি চাইতেছে ওনাদের কাছে। তো ওনারা একটু টাকা অত টাকা দেয় নাই, 2 লাখ টাকা বাড়তি দিছে আর কি। তো 2 লাখ টাকা এটা কি ওনার হালাল হইবে কিনা এটা আর কি, ওই 2 লাখ টাকা যে বাড়তি দিছে আর কি।
আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিম নিজের শর্তের ওপর বহাল থাকবে। তো যে মুসলিমরা তার কাছে ফ্ল্যাট বিক্রি করেছে, হ্যাঁ, সেই ওয়াদার ওপর তাদের বহাল থাকা ফরজ। তারা এই ওয়াদা ভঙ্গ করলে সেটা মুনাফিকের লক্ষণ, হারাম কাবিরা গুনাহ করেছে তারা, তাদের তওবা করা উচিত। আর তারা যদি ফ্ল্যাট না দেয় তাহলে বর্তমান যে ফ্ল্যাটের মূল্য সেটা দিবে, জি, সেটা হিসাবে দিতে হবে, এটা শরীয়ত। 2 লাখ শুধু না, তার বেশি যদি মূল্য হয় সেটা দিবে, কারণ একে ক্ষতিগ্রস্ত। লা দারারা ওয়ালা দেরার, ইসলামে কারো ক্ষতি করার অধিকার নেই, তারা ওয়াদা ভঙ্গ করেছে। জি, এটা টাকার বদলে টাকা বেশি নয়, এটা টাকার বদলে টাকা বেশি নয়, বরং সে কিনেছে, খরিদ করেছে ফ্ল্যাট, কথা বোঝা গেছে, আর এই ফ্ল্যাট এখন দিচ্ছে না, ওয়াদা খেলাফি করছে, সুতরাং এই ফ্ল্যাটের বর্তমান মূল্যটা সে পাবে, এটা সুদ নয়। জি।
এ পর্যায়ে প্রশ্ন করবেন রাজিবুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
রাজিবুল ইসলাম ব্রাদার, আপনারা
একটা বক্তব্য আছে ব্রাদার রাহুলকে নিয়ে, মানে এরকম হ্যাঁ ব্রাদারকে নিয়ে, তো সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ইউজ করছে এবং রাহুল ভাইয়ের ব্যাপারেও মানে এগুলো মানে এটা কতটা যায়, মানে রাহুল ভাই যে ডিবেট করছে।
শোনেন, কোনো ব্যক্তি সম্পর্কে কোনো প্রশ্ন নেই, আপনার শরীয়তের মাসলা জানা থাকলে বলবেন। জি,
জাযাকাল্লাহ খায়ের
ব্যক্তির সাথে কিসের সম্পর্ক? ইসলামের সম্পর্ক কোনো ব্যক্তির সাথে নাই, একমাত্র আল্লাহ এবং তার রাসূল ছাড়া। আল্লাহ এবং তার রাসূল, আবু হানিফা, শাফি, মালিক, আহমেদের সাথে ইসলামে কি সম্পর্ক, যে জিজ্ঞাসা করতে হবে তার সম্পর্কে। আপনার কি আমাদের দিনে হাশরের মাঠে কবরে কোথাও জিজ্ঞাসা করবেন আল্লাহ। সুতরাং কোনো ব্যক্তি সম্পর্কে নেগেটিভ পজিটিভ তাও আপনার জুম প্রোগ্রাম। জি।
জাযাকাল্লাহ খায়ের। তো আমরা চেষ্টা করব কোনো ব্যক্তি সম্পর্কে প্রশ্ন না করার জন্য।
হুম। জি।
আমরা আমাদের মাসলা মাসাইল সম্পর্কিত আমাদের যে আলোচনাগুলো হচ্ছে, আলোচনা সম্পর্কিত প্রশ্ন করার চেষ্টা করি আমরা সর্বাবস্থায়। জাযাকাল্লাহ খায়ের। তো এই পর্যায়ে প্রশ্ন আমরা নেব। আসলে আমরা প্রোগ্রাম সর্বশেষ পর্যায়ে চলে এসেছি, হয়তো এখন থেকে একটা বা দুইটা প্রশ্নের মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে প্রশ্ন করবেন এমডি জাহিদুল মিয়া, আপনি প্রশ্ন করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম শেখ। আমি গাইবান্ধা রংপুর থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কোন জায়গা? রংপুর।
রংপুর থেকে বলছি।
চলেন, বলেন, প্রশ্ন বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কিছু দিনী ভাই এবং আমি নিজেও আসলে আমাদের মসজিদ কিংবা আমাদের এলাকায় তো আসলে সালাফি বা হচ্ছে ইয়া নাই, হানাফি সমাজ আমাদের এলাকা। তো আমরা বিশেষ করে আমি নিজেই যে সমস্যাটার সম্মুখীন হই জুম্মাবারে, বিশেষ করে আমার খুতবা পছন্দ হয় না, সেই কারণে আমি একটু দেরি করে যাই।
হুম হুম
আমার জন্য কিংবা আমাদের ভাইরা যারা এরকম যে মসজিদগুলোতে বেদাতি খুতবা হয় সেই মসজিদগুলোতে কি ঠিক সময়েই যাবে? আশেপাশে ব্যবস্থা নেই, এমন অবস্থায় কি তারা ঠিক সময়ে মসজিদে যাবে? এই বিষয়ে জানতে চাচ্ছিলাম শেখ।
না, তাদের বেদাতের কারণে আপনি নেকি থেকে কেন বঞ্চিত হবেন? কারণ যারা মসজিদে আগে ভাগে প্রথম অক্ত যাবে তাদের ফজিলত, দ্বিতীয় অক্ত যাবে তাদের ফজিলত, তো সকাল সকাল যাওয়ার কথা আসলে হাদিসের ব্যাখ্যা। সুতরাং যথাসাধ্য আগে যাওয়ার চেষ্টা করবেন, আগে যাবেন। আর তারা যে তাদের বেদাতি ওয়াজ তৃতীয় আর একটা যে বাড়িয়েছে, হ্যাঁ বয়ান, সেটা তারা বেদাতি কথা বয়ান করেছে, তাতে তো যা যেগুলো বয়ান করে সেগুলো তো অধিকাংশ তারা ভুলই বয়ান করে, জাল জয়ীফ। তো করবেনটা কি এই পরিস্থিতিতে? যদি সম্ভব হয় সেখান থেকে হিজরত করবেন, ভালো কোনো জায়গায় গিয়ে ঘর বাঁধবেন যেখানে quran সুন্নাহর চর্চা করতে পারবেন, সঠিক দিনের এলম শিখতে পারবেন, সহি শুদ্ধ আমল করতে পারবেন। আর্থিক সচ্ছলতা থাকলে অবশ্যই হিজরত করবেন, এই ক্ষেত্রে অবশ্যই হিজরত করবেন। আর যদি তা সম্ভব না হয় তো আপনি তাদের বেদাতের কারণে আপনি বেশি নেকি থেকে কেন বঞ্চিত হবেন যে খুতবা শুরু হবে তারপরে যাবেন? তবে গুনাহগার হবেন না, কারণ আগে ভাগে যাওয়াটা ওয়াজিব নয়। হ্যাঁ, যখন আরবি খুতবা তাদের বয়ানের পরে খুতবা শুরু হচ্ছে, আজান হচ্ছে, আজান হওয়ার আগে আপনি পৌঁছে যাবেন, যাতে করে আপনি এমনটা না হয় যে আজান হয়ে গেল খুতবার, যদিও আরবিতে খুতবা হ্যাঁ অযুক্তি মন্ত্রপাঠ, কিন্তু তারপর সেটি খুতবা, সেটি খুতবা। সুতরাং আপনি বুঝেন আর না বোঝেন তাতে উপস্থিত থাকতে হবে। এই না যে আমি খুতবাও শুনলাম না, তাদের খুতবার মাঝামাঝি বা শেষ দিয়ে গেলাম আর শুধু জুমার দুই রাকাত পড়ে চলে আসলাম, এটা করা মোটে ঠিক নয়, মোটে জায়েজ নয় এটা আপনার জন্য। জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক। আজকের প্রোগ্রামের সর্বশেষ প্রশ্ন নেব ইনশাআল্লাহ, যার মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। আজকে প্রশ্ন সর্বশেষ প্রশ্ন করবেন জাহিদুল ইসলাম, আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
মানুষ মৃত্যুবরণ করার আগে যদি কেউ তার জীবিত পিতামাতার জন্য গরু জবাই করে যে আত্মীয় স্বজন সহ এলাকার গরিব লোক খাওয়ায়, এটা ইসলামে কতটুকু?
মারা যাওয়ার আগে জানলো কি করে যে আমি মরে যাবো, তখন খাইয়ে দেবে মরি।
জি জি, এটা এটা মারা যাওয়ার
হ্যাঁ, জানলো বা কী করে? কোনো মানুষ কি করে জানবে যে এখন আমি মরে যাবো তো আমি খাওয়াই গ্রামের লোককে? এটা কেমন প্রশ্ন করলেন? ক্লিয়ার করেন আপনার প্রশ্ন,
জাহিদুল ইসলাম, আপনার প্রশ্নটা ক্লিয়ার হয়নি, অস্পষ্ট ছিল, তো আপনি আবার প্রশ্ন করুন, সেটা আপনাকে প্রশ্ন করছেন জাহিদুল ইসলাম। শেষ, ওনার নেটের সমস্যা।
বলেন, প্রশ্ন ক্লিয়ার করে বলেন। লাইন থেকে আউট হয়েছে নাকি? ও জি জি আকরাম ভাই
এখানে শেষ করবেন, আরেকজনকে সুযোগ করে দেবো।
দেন, একজনকে দেন।
ওকে, সর্বশেষ প্রশ্ন আমরা সোফিয়া মোল্লাকে সুযোগ করে দিচ্ছি। সোফিয়া মোল্লা, আপনি প্রশ্ন করেন ইনশাআল্লাহ। শাফি মোল্লা, সরি, শাফি মোল্লা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
জি মুস্তাফি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। জি
আমি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় থেকে বলছিলাম।
কোথা থেকে?
পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, প্রশ্ন বলেন।
জি, আমার প্রশ্ন ছিল, ফুরফুরা শশীরা এরা নিজেদেরকে হক্কানি দল মনে করে, আর বাকিদেরকে ওরা মানে ওদের তরিকা মানে ভুল মনে করে যে আমরা একমাত্র হকের উপরে আছি।
হুম হুম এখন আপনার প্রশ্ন কি?
তো এনাদের ক্ষেত্রে যে ওনারা হকের দাবি করে, আমরাই হক দলের উপরে আছি, বাকি যারা আছে ওরা পেয়াতি দলের মতো, ওরাই মানে এই ক্ষেত্রে কি বলতে যাচ্ছে ওরা পথ ভ্রষ্ট আছে, বড় বড় হুজুররা এরকমই বলছে আমাদের মধ্যে।
আপনার প্রশ্নটা কি এখন এই মর্মে? আপনার প্রশ্ন কি, জিজ্ঞাসা কি?
জি, এক্ষেত্রে মানে আমি জিজ্ঞাসা করছিলাম যে এদের ক্ষেত্রে আপনি কি বলবেন এই শশীরা ফুরফুরার সম্বন্ধে?
কে হকপন্থী যদি কেউ দাবি করে তাহলে তাকে দলিল দিতে হবে। আর দলিল হচ্ছে যে তাদের প্রচলিত ইসলাম রসুলুল্লাহ সাল্লামের এবং সাহাবাই কেরামদের জামানার ইসলামের সাথে মিলছে কিনা। একটিও মেলে না। পীর মুরিদিন নবী সাল্লাম সাহাবাই কেরামদের জামানায় ছিল না, সেখানে তারা বাতিল, ক্যান্সেল। তারপরে তাদের যেসব ধর্মীয় আচার অনুষ্ঠান হয়ে থাকে সেগুলি বা জিকির হয়ে থাকে সেগুলির একটিও নাই quran হাদিস এবং রসুলুল্লাহ সাহাবাই কেরামদের আমলে, সুতরাং তারা ভ্রান্ত। কথা বোঝা গেছে? তো এই সমস্ত ফিরকা, সুফিদের, পীর মুরিদির, ব্যবসায়ীদের যতগুলি ফিরকা রয়েছে সবগুলি সেই 72 দলের অন্তর্ভুক্ত।
73 দলে এ উম্মত বিভক্ত হবে, 72টি জাহান্নামে যে কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, একটি, আর সেটি হচ্ছে মা আনা আলাইহিল ইয়াউম ওয়া আসহাবি। তাদের লক্ষণ আদর্শ বলে দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনের ওপর ছিলেন তার জীবদ্দশায় এবং তার সাহাবায়ে কেরামগণ যেই দিনের ওপর ছিলেন, তার যারা নির্ভেজাল অনুসারী হবে, আর তারা একমাত্র যারা নির্ভেজাল quran সুন্নাহর অনুসারী আর মানহাজে সালাফের সাহাবায়ে কেরামদের জামানার ইসলামের অনুসারী। জি, সুতরাং যারা মিলাদ কিয়াম আর তারপরে কবর মাজার, কবর পাকা করা, কবরে চাদর চড়ানো আর পীরের মুরিদ বানানো, এই সমস্ত আর সুফিজমের বিভিন্ন তরিকা আর ফানা আর তাদের সব ভ্রান্ত আকীদা, এগুলি মা আনজালাল্লাহ বিহা মিন সুলতান, আল্লাহ এইরকম ধর্ম নাজিল করেননি। এগুলি মানুষের মন গড়া ধর্ম, প্রচলিত ধর্ম, প্রকৃত দিন না। দিন ইসলাম quran সুন্নায় ওহিতে রয়েছে, সাহাবায়ে কেরামদের জীবনীতে রয়েছে। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। আর দাবির অসারতা প্রমাণ হবে হাসরের মাঠে, তখন তারা বুঝতে পারে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিল। আল্লাহ quran সূরা আহজাব বলছেন যে তাদের ভক্তরা এই মুরিদানগুলো সেই দিন আল্লাহর কাছে অভিযোগ করবে, রব্বানা আল্লাহ ইন্না আতানা সাদাতানা, আমাদের এই পীর পুরোহিতদের ওয়া কুবারানা আর বুজুর্গানের দিনের আমরা আনুগত্য করেছিলাম, তাদের অনুসরণ করেছিলাম, অন্ধভক্ত হয়েছিলাম, ফাআদাল্লুনা সাবিল, আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাচ্ছে আজকে। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব, সুতরাং তাদেরকে এই পীরগুলিকে ডবল আযাব দাও, দ্বিগুণ আযাব দাও। ওয়াল আনহু লানান কাবীরা, আর তাদের ওপর মহালানত, বড় অভিশাপ করো। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুন এবং এদের গুমরাহি থেকে আল্লাহর মুসলিম উম্মাহকে মুক্তি দান করুন। জি, জাযাকুমুল্লাহ খাইর।
বারাকাল্লাহু ফিক। উস্তাদজি, যদি সময় থাকে তাহলে আমি আমাদের প্রোগ্রামের মাঝখানে যে একটা প্রশ্ন ছিল ওটা একটু ক্লিয়ার করতে আরেকটু বিষয়টা জানতে চাচ্ছিলাম, যদি অনুমতি দেন।
জি, কি কি বিষয়টা? জি,
যে বিষয়টা প্রশ্ন হয়েছিল আপনার লটারি সম্পর্কে,
হুম হুম
বোন প্রশ্ন করেছিলেন।
জি,
তো এটা এই বিষয়ে আরেকটু জানতে চাচ্ছিলাম যে বোন প্রশ্ন করেছেন লটারি কেনার ক্ষেত্রে, কিন্তু যে লটারিগুলো হয়ে থাকে বা যে প্রোগ্রামগুলো হয়ে থাকে এগুলো মেলা, যেখানে গান বাজনা এবং অশ্লীলতা ভরা থাকে।
হুম
তো প্রশ্ন থাকবে এখানে যে লটারি কেনা তো আপনি নিষেধ করছেন, যেটা লটারি হারাম, তো সেরকম প্রোগ্রামে যে আমরা মুসলিম সেখানে অংশগ্রহণ করতে পারি কিনা, করা যাবে কিনা সে সম্পর্কে
হুম না, আমি তো ওটা আমি শুনিনি যে ওখানে গান বাজনা হচ্ছে আর সে অনুষ্ঠানে হাজির হচ্ছে।
না, সেটা উনি বলেননি, আমি এটা ক্লিয়ার করছি কারণ উনি একটা অংশ বলছেন।
যদি গান বাজনা হয় কোনো জায়গায়, বিয়ে শাদিতে অথবা কোনো অনুষ্ঠানে, এমনকি ওয়াজ মাহফিলে কিছুক্ষণ গান বাজনা হবে আর তারপরে ধর্মকর্ম হবে, সেখানে উপস্থিত হওয়া জায়েজ নয়, হারাম। জি। ফালা তাকুদ বাদা যিকরা মাল কওমি জালিমিন, আল্লাহর উপদেশ চলে আসার পরে, দিনের জ্ঞান আসার পরে জালেমদের সাথে কখনো বসবে না। ফালা তাকুদু মাহুম হাত্তা ইয়াখুযু ফি হাদিসিন গায়রি, তাদের সাথে বসবে না যতক্ষণ পর্যন্ত তারা কোনো ভালো আলোচনা অনুষ্ঠানে না বসবে। সুতরাং যেখানে পাপের অনুষ্ঠান আর সেখানে কিছুটা আমরা পাপকে হালকা করার জন্য সেখানে কিছু ধর্মকর্ম করবো, এটা মোটেই জায়েজ নয়, মোটেই জায়েজ নয়। আপনি চুপ থাকবেন পাপের উপর, গান বাজনা কিছুক্ষণ শুনলেন, চলো এখন আমাদের ধর্মীয় অনুষ্ঠান চলবে, হারাম এরকম এখানে উপস্থিতি কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। জি, জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিক শেখ।
জি জি।
তো ইনশাআল্লাহ আজ এখানে শেষ করে দেন, দয়া করে শেষ করে দেন। জাযাকাল্লাহ
আমাদের ওই এই শেষ প্রশ্নের আগে যে ভাই প্রশ্ন করছিল যে কোনো ব্যক্তি মরার আগে দাওয়াত টাওয়াত দিচ্ছে, তো প্রথম কথা জিজ্ঞেস করতে চাইছিলাম যে মানুষ জানবে কি করে কোন সময় মরে যাবে, হ্যাঁ, তো সুতরাং এটি অযৌক্তিক কথা। তারপরে কেউ যদি এটাকে নেকির কাজ মনে করে করে যে আমি দুনিয়া থেকে চলে যাব তো মানুষকে খাওয়িয়ে যায়, তাহলে এটি বেদাত। এমনটা কেউ যদি করে, সম্ভাবনা শরীরটা ভালো লাগছে না বা অসুস্থ, ডাক্তার বলেছে আর বেশি দিন বাঁচবেন না বা সিরিয়াস, সুতরাং খাওয়িয়ে দিই গ্রামবাসীকে, এটা বেদাত, জায়েজ নয়। এরকম খানা বেদাত, এরকম দাওয়াত বেদাত, এতে অংশ নেওয়া জায়েজ নয়। জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিকুম। রব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করুন, সঠিক কথা বলার তৌফিক দান করুন এবং quran সুন্নাহর নির্ভেজাল অনুসরণের সালাফে সালেহিনের, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইন, ওই জামানায় যে ইসলাম ছিল সেই ইসলামের অনুসরণ সকল মুসলিমকে তৌফিক দান করেন এবং আল্লাহর সমস্ত রকমের গুমরাহি থেকে, বিভ্রান্তি থেকে আর জুলুম অত্যাচার থেকে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ রব্বুল্লাহ আলমিন বালা মুসিবত থেকে হেফাজতি করেন। যেসব ভাই বোনদের ঘরে অসুস্থ মানুষ রয়েছে আল্লাহ তাদেরকে শেফা দান করেন, বিপদগ্রস্ত রয়েছে বিপদ মুক্ত করেন, বালা মুসিবত।